একজন মানুষ জীবনে অনেক গুনাহ করেছিল, চুরি, মিথ্যা, অন্যায়, সবকিছুই করেছিল সে। একদিন তার মনে হল, আমার এত গুনাহ, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? সে কাঁদতে কাঁদতে এক আলেমের কাছে গেল। আলেম তাকে বললেন, তুমি কি আল্লাহকে চিনো না? আল্লাহর রহমত সীমাহীন। যত গুনাহই করো, যদি সত্যি তাওবা করো, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। লোকটি গভীর অনুতাপে ভরে গেল। সে আল্লাহর সামনে কেঁদে বলল, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করুন। এরপর সে নতুন জীবন শুরু করল, নামাজ পড়ল, অন্যের হক ফিরিয়ে দিল, মানুষকে ভালোবাসল। কয়েক বছর পর সে মারা গেল। ফেরিস্তারা তার আত্মা নিয়ে গেল। আল্লাহ বললেন, এই বান্দা আমার রহমতের আশায় তাওবা করেছে, তাই আমি তাকে ক্ষমা করে দিলাম। এই গল্প আমাদের শেখায়, কোনো গুনাহ এত বড় নয় যে আল্লাহ ক্ষমা করতে পারেন না। যতক্ষণ প্রাণ আছে, ততক্ষণ তাওবার দরজা খোলা। আল্লাহর রহমতের ওপর কখনোই হতাশ হওয়া উচিত নয়।